রাতে ঘুমানোর আগে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত একচল্লিশ বার পরে ঘুমালে সকল সমস্যা দূর হবে। আমাদের জীবনের অনেকের সমস্যা আছে, অনেকে বিপদে পড়ে আছেন, অনেকে অভাবে পড়ে আছেন, অনেকের অনেক প্রয়োজন আছে, অনেকের অনেক সন্তান কথা শোনে না, অনেকের সন্তান হয় না, অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না। যত ধরনের টেনশন বলেন, দুশ্চিন্তা বলেন, যত সমস্যা আছে, এই সকল সমস্যা দূর করার জন্য রাতে ঘুমানোর আগে আপনি একটি আমল করবেন। সূরা ইয়াসিন হচ্ছে পবিত্র কোরআনুল কারীমে যতগুলো সূরা রয়েছে তার ভিতরে অন্যতম ফজিলতপূর্ণ একটি সূরা। তার ভিতরে একটি চমৎকার আয়াত রয়েছে। এই আয়াতটি আপনি একচল্লিশ বার পড়লে, যেই নিয়ত করে পড়বেন এবং এই নিয়তের পরে যদি একটু দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাহিদা পূরণ করবেন, আপনার প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মিটিয়ে দিবেন। ইয়াকিনের সাথে আপনাকে আমল করতে হবে। কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে, আপনি ইয়াকিনের সাথে আমল করলে অবশ্যই কোরআন কোরআনের মাধ্যমে আপনি অগ্রসর হতে পারবেন, সমস্যা দূর করতে পারবেন। এজন্য রাতে যখন ঘুমাবেন অবশ্যই অজু করে ঘুমানো, অজু করে আমলটি করলে বেশি কার্যকর হবে এবং রাতে ঘুমানোর সময় অজু করে ঘুমানো অনেকটা বেটার। আপনি অজু করে ঘুমানোর চেষ্টা করবেন। অজু করে ঘুমালে কি হবে? আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, এই ফেরেশতা ফজর পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে। এজন্য রাতে ঘুমানোর আগে অবশ্যই অজু করে ঘুমানোর চেষ্টা করবেন। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে সূরা ইয়াসিনের একটি আয়াত, আয়াতটি হচ্ছে তেইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই আয়াতটি আপনি একচল্লিশ বার পড়বেন। এরপরে আবারও দুরূদ শরীফ পড়বেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ, মাঝখানে সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত সালামুন কাওলাম মির রব্বির রহিম, এটা একচল্লিশ বার পড়বেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করবে। ইয়াকিনের সাথে আমল করবেন। মনে রাখবেন, ইয়াকিনের সাথে যদি আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। যদি আপনার ইয়াকিন বিশ্বাস কম থাকে তাহলে কিন্তু বেশি আমল করে ফায়দা পাবেন না। আমল যতই করেন যদি ইয়াকিন কম থাকে, বিশ্বাস কম থাকে, আল্লাহর প্রতি ট্রাস্ট কম থাকে, তাহলে কিন্তু কোনো উপকার হবে না। আপনি ইয়াকিনের সাথে আমল করবেন যে আমার রব আমাকে দিবেন, আমার আল্লাহ আমাকে এই সমস্যা থেকে এই সমস্যার সমাধান করবেন, আমার সমস্যা দূর করবেন, আমার প্রয়োজন মিটাবেন, আমার অভাব দূর করবেন, আমার বিপদ দূর করবেন, আমার সন্তানরা কথা শোনে না সন্তানকে কথা শোনাবেন, আমার ছেলের ভিসা হচ্ছে না ভিসার ব্যবস্থা করবেন, আমার মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন। এই ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি এই আমলের মাধ্যমে উপকার পেতে পারেন। সুতরাং আমলটি আজকে থেকেই করা শুরু করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন, আর হচ্ছে এই আমলটি করবেন, করে আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ইয়াসিন আটান্ন নম্বর আয়াত একচল্লিশ বার, শুরুতে শেষে তিনবার দুরূদ শরীফ, এরপর আল্লাহর কাছে দোয়া করে ঘুমাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করবেন।